ডিগবাজি দেওয়ার জন্য যেমন মিস্টার জায়েদ খান সেরা, তেমনি পোল্টিবাজির জন্য আমাদের দেশের বর্তমান ফর্মে থাকা একটা রাজনৈতিক দলও সেরা। সেই দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ফ্যাসিস্ট সরকারের পতনের পর বলেছিল, পৃথিবীতে এক নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে। আর এতদিন পরে সেই লোকই মাইকের সামনে এসে বলেছে, এটাকে যদি কেউ বিপ্লব বলে তাহলে আমি দুঃখ প্রকাশ করব। এটি কোনো সামাজিক বিপ্লব নয়, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ও ব্যবস্থা পরিবর্তনের জন্য কোনো বিপ্লব হয়নি। গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্যই এই অভ্যুত্থানে হয়েছে। আবার আন্দোলনের সময় মির্জা ফখরুল সাহেব বলেছিলেন, এই আন্দোলনের সাথে আমরা সরাসরিভাবে জড়িত নয়, এই আন্দোলনের সাথে সরাসরিভাবে ছাত্ররা জড়িত। তবে ফ্যাসিস্ট হাসু আপা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আমাদের দেশের সম্মানিত রাজনীতিবিদ মির্জা ফখরুল কাকা ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে জায়েদ খানের মতো দিগবাজি দিয়ে পোল্টি মেরে দিছে। দেশের এই রাজনীতি সম্পর্কে আপনার মতামত ও মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।